সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
ছেড়ে চলে যাওয়ার জন্য আমি তোমার এই হাত ধরিনি তো। যদি ছেড়ে দেওয়ার চিন্তাই থাকতো তাহলে তো গ্রাম থেকে আসারই দরকার ছিল না। ছাড়তে যদি হয় আমাদের দুজনকে একসাথে ছাড়তে হবে আপনার।
কিন্তু তুমি থাকলে তো।
ব্যাস।
আপু মানে ওই যে রাস্তায় কোনো ট্রাফিক পুলিশ নাই তো, ওই জন্য অনেক জ্যাম।
আহা, তোমার কাছে কোনো কৈফিয়ত চেয়েছি? যাও প্র্যাকটিসে যাও।
আপু কোনো সমস্যা?
ঠিক সমস্যা না, বিশ্বকাপটা আমাদের দেশ থেকে সরিয়ে ইউএইতে নেওয়া হয়েছে।
মনে মনে তো দোয়া করছি দাদু ভাই, তারপরে মামুনিকে কেন জানি খুব দেখতে ইচ্ছে করছে।
কেন? অপারেশনের আগে দেখতে পাও নাই?
না, তখন তো দেখাই করতে দিল না।
মায়ের মন যেমন সন্তানের জন্য কাঁদে, আজকে সন্তানের মনও মায়ের জন্য কাঁদছে।
কাঁদতে পারলেও নিজের বুকের ভেতরটা হালকা লাগতো দাদু ভাই, কিন্তু সেটাও পারছি না। মামনিকে কত কষ্ট দিয়েছি, সব আজ চোখের সামনে ভেসে উঠছে, আর কষ্টে বুকটা ফেটে যাচ্ছে দাদু ভাই।
আয়ান, নিজের শক্ত করো, খালামার কিচ্ছু হইব না, দেখবা খালামা আবার সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসবো।
ঠিকই তো, রুনাকে তো সুস্থ হতেই হবে। আমার অনেক ঋণ মেটানোর বাকি আছে ওর কাছে। এ আমি একটা সুস্থ সবল মানুষকে তিলে তিলে মানসিক রোগীতে পরিণত করেছি। হে পাপ আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে। হে পাপ না মেটানো পর্যন্ত তো আমার শান্তি নেই।
তুমি পারলেও মামনির কাছে আমার যে ঋণ, সেটা হয়তো কোনোদিনও শোধ করতে পারবো না।
মামুনি ঠিক ভুল যা করেছে সব তো আমার সুখের কথা ভেবেই করেছে।
খালাম্মা সুস্থ না হইলে এখন নিজের কাছে নিজেরও দোষী মনে হইব আয়ান। তারে এই অবস্থায় রাইখা আমার গ্রামে যাওয়াটা একদমই ঠিক হয় নাই। খালাম্মা এবার সুস্থ হয়ে বাড়িতে আসলে আমি আমার সবটা দিয়ে খালাম্মার সেবা করব।
শুধু তুই কেন মনি, আমিও সেবা করব রুনার। সবসময় যে শুধু শাশুড়ির সেবা বউ করবে সেটা কেন হবে? আমি রুনাকে সেবা করবো, ও সুস্থ না হয়ে যাবে কোথায় বল?
মিস্টার আয়ান,
ডক্টর, ডক্টর কি অবস্থা মামুনির? অপারেশন কি হয়ে গেছে?
অপারেশনের কথাই বলতে এসেছি। আসলে আমরা যেরকমটা ভেবেছিলাম মিসেস রুনার কেসটা আসলে সেরকম না।
সেরকম না মানে? ডাক্তার সাহেব কি বলছেন? অবস্থা কি আগের চেয়েও খারাপ হয়ে গেল নাকি?
হ্যাঁ, চুপ করে কেন আছেন? আমরা সব ধরনের খবর শুনতেই রাজি আছি, আপনি বলেন।
চিন্তিত হবার কিছু নেই, মিসেস রুনার অপারেশন সাকসেসফুল, উনি এখন বিপদমুক্ত।
তাহলে যে বললেন আপনারা যা ভেবেছিলেন আসলে তা হয়নি।
রাইট, আসলে যে এরিয়াটা মিসেস রুনার মেমোরি কভার করেছে সেটা অতটা বড় না আমরা যতটা ভেবেছিলাম, আর ব্রেনের জায়গাটা খুঁজে পেতে একটু সময় লেগেছে।
ডাক্তার সাহেব, রুনার কি জ্ঞান ফিরেছে? আমরা কি একবার ওকে দেখতে পারবো?
জি না, জ্ঞান এখনো ফেরেনি, আর একটু সময় লাগবে।
কোনো সমস্যা নাই, আমরা শুধু তারে একটা নজর দেখতে চাই।
ঠিক আছে, আপনারা তাহলে যান, আমি আসছি।
কাঁদছো কেন দাদু ভাই? ডাক্তার তো বলেছে যে মামুনি সুস্থ আছে।
আল্লাহ যে অনেক বড় চিন্তা থেকে আমাদেরকে বাঁচিয়েছেন, সেই খুশিতে আমার চোখে পানি চলে এসেছে।
মনে দুঃখ নেন না, দেখেন খালাম্মা একদম সুস্থ হয়ে যাবে।
তাই যেন হয়।
মামুনি, মামুনি।
দাদু ভাই, এখনো তো রুনার জ্ঞান ফিরেনি। তোমরা দুজন এক কাজ করো, তোমরা বাড়ি চলে যাও। ওর যখন জ্ঞান ফিরবে আমি ফোন করে দেবো, তখন না হয় এসে দেখে যে।
না না দাদু ভাই, আমি মামুনিকে ছাড়া বাসায় ফিরতে চাই না।
না, আমিও চাই না, খালাম্মার বাড়ি খালাম্মারে নিয়েই ফিরবো।
হ্যাঁ, জ্ঞান ফিরেছে। এই তো, এই তো রুনার জ্ঞান ফিরেছে, হাত নড়ছে।
মামনি, মামনি,
জ্ঞান ফিরেছে রুনা।
মামনি।
মা।
সাগর, কি করছো এসব?
হুম, তেমন কিছু না, বিয়ের পরে তো আর তোমার সাথে ক্যান্ডেল লাইট ডিনার করতে পারিনি, তাই একটু খাওয়া দাওয়ার আয়োজন। ওফো, খাবারটা আসতে কেন যে এত দেরি করছে?
খাবার অর্ডার করেছো, কিন্তু ইন্টারনেটই তো বন্ধ।
থাকুক বন্ধ, ওরা কি ভেবেছে আমাদেরকে এভাবে বন্ধ করে আটকে রেখে মেরে ফেলবে? কখনো না, আমরা এই বন্ধ ঘরেই নিজেদের সুখ খুঁজে নেব।
কিন্তু তাও ইন্টারনেট ছাড়া খাবার অর্ডার করা তো অসম্ভব।
এখানে সব সম্ভব, এখানে তুমি চাইলে স্বাভাবিকভাবে হাঁটতেও পারবে।
কি যে বলো না। সাগর, আমার পা তো ঠিক হয়ে গেছে।
তোমার পা ঠিক হয়ে গেছে, সেই খুশিতে আমরা এখন নাচবো। এই তুতুল, হাসছো কেন? এই তুতুল, হাসছো কেন তুমি? আমি এখানে খেটে মরছি আর তুমি শুয়ে শুয়ে হাসছো। আরে কি কর কি করছো তুমি? সাবধানে, স্বপ্ন দেখছিলে নাকি? বসো বসো। কি বোকার মতন
মোমবাতি কেন? ক্যান্ডেল লাইট ডিনার করবে নাকি?
ঠাট্টা করছো। এখানে খাবারের কোনো ব্যবস্থা করতে পারছি না, খিদের জ্বালায় পেটের মধ্যে ইঁদুর দৌড়াচ্ছে, আর তুমি আছো।
এখানে রান্না করবে?
তাহলে কি করব? রান্নাঘরে তো আর গ্যাস নেই।
তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে? এতটুকু তাপে কি রান্না হয় নাকি?
আমি কিচ্ছু জানি না, আমার খিদে পেয়েছে, আমার খেতে হবে, আমি শুধু এটুকুই জানি। যদি ডিম, আহা, ডিম যদি না ভাজে দরকার হলে কাঁচাই খাবো।
হ্যাঁ, তাই খেতে হবে তোমাকে। এখান থেকে চলে যাওয়ার একটা সুযোগ ছিল, সেটাও তুমি নষ্ট করলে। এখন খাও কাঁচা ডিম।
আমি সবকিছু সহ্য করতে পারি, কিন্তু ক্ষুধা সহ্য করতে পারি না।
তুমি না সেদিন বললে তোমার ঘুম না হলে তুমি সহ্য করতে পারো না? সময়ের সাথে সাথে কি তোমার কথাও বদলে যায়?
ইয়েস, ইলেকট্রিসিটি চলে এসেছে, তার মানে কি আমাদের মুক্তির সময় হয়ে গেছে?
মুক্তি না ভাই, আপনার খাবার আসছে, নেন।
আরে তাই তো, খাবার চলে এসেছে। প্রচন্ড ক্ষুধা লেগেছে। চলো তুতুল, আমরা একসাথে খাবার খাই। আরে আসো আসো, অনেক মজা হবে। আসো না তুতুল, একসাথে খাই।
আমি খাবো না সাগর। আমি মনে মনে প্রতিজ্ঞা করেছি, অন্যায়কারীর খাবার খেয়ে জীবন বাঁচানোর থেকে না খেয়ে থাকা অনেক ভালো।
কি বলছো এসব? আরে খাবার না খেয়ে থাকার কোনো মানে হয় নাকি?
কি হলো সাগর?
ভেবে দেখলাম ক্ষুধা না, আসলে ঘুমের জন্য আমি পাগলামি করি। ঘুমটাই আমার জীবনে বেশি দরকার। খাবার না খেয়ে তো কয়েক বেলা থাকাই যায়।
এই রত্না, তুমি আবার ব্যাটিং এ যাও, আমি বোলিং এ যাচ্ছি।
কি ব্যাপার, তোমার টাইমিং তো ঠিক হচ্ছে না, তোমার মনোযোগ কোথায়? এই জান্নাত, এদিকে এসো। তুমি রত্নাকে নিয়ে পাশের নেটে একটু প্র্যাকটিস করো তো, দেখো তোর টাইমিংটা ঠিক হচ্ছে না।
লাইলাপু, রত্না না হয় অন্য কারোর সাথে ব্যাট করুক, আমি না আপনার বলটা সামলাতে চাচ্ছি, আমার ব্যাট করাটা খুব জরুরি।
যেটা বলছি সেটা করো জান্নাত।
হ্যাঁ হ্যালো নাইলা, আমি এখনো হাসপাতালেই আছি। হ আলহামদুলিল্লাহ, আমার শাশুড়ির অপারেশন ভালো ভালো হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ আমি চেষ্টা করতেছি যত তাড়াতাড়ি সম্ভব মাঠে আসার। ওই আর কি, আয়ান অনুমতি দিলে আমি চলে আসবো। আচ্ছা আমি তাহলে তোমার পরে কল দিয়ে জানাইতেছি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আমার কাছে কিসের অনুমতি যাচ্ছ মনি?
ওই যে মাঠে যাওয়ার।
সেই অনুমতি তো তোমাকে দেয়াই আছে,
কিন্তু আয়ান, খালাম্মার তো মাত্র জ্ঞান ফিরছে, তারে হাত মুখ ধোয়াইতে হইব আরো।
তারপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে, এটা সেটা কত কাজ, তাই না?
হ তাই বলতেছি, আমি না হয় আজকে নাইলারে নাই কইরা দিই।
একদম না মনি, এখানকার সব কাজ আমি সামলাবো, তুমি এক্ষুনি মাঠে যাও।
না সমস্যা নাই, আমি কালকে থেকে যাব না।
না মনি, তুমি আজ এক্ষুনি যাবে। আমি শুধু অনুমতি দিচ্ছি না, আদেশও করছি।
মন থেকে যাইতে বলতেছে তো আয়ান?
একশো ভাগ মন থেকে বলছি। বিশ্বাস না হলে আমার বুকে মাথা রেখে আমার মনকে জিজ্ঞেস করে দেখো।
তোমার মুখে কি কিছু আটকায় না?
মনি, তোমাকে একবার যখন পাশে থাকার কথা দিয়েছি সেটা আমি রাখবই।
Thanks, আমি যাব। কিন্তু আয়ান, খালাম্মার কি অবস্থা হয় সেটা আমার একটু কল দিয়ে জানায়ও। হ্যাঁ
তুমি মামনিকে নিয়ে একদম ভেবো না, হয়তো আমরা আজকের মধ্যেই মামনিকে নিয়ে বাসায় যেতে পারবো।
স্যার আপনি?
হ্যাঁ, আয়নের কাছে মেসেজটা পেয়ে আর থাকতে পারলাম না। কেমন আছে মিসেস রুনা এখন?
জি স্যার, মামনি ভালো আছে, তবে একটু দুর্বল। ডক্টর বলেছে যে ব্রেইনের উপর চাপ না দিতে।
তা তো অবশ্যই। যাক, একটা বড় চিন্তা গেল। না, এটা মিসেস রুনাকে দিই।
স্যার আপনি ভেতরে চলেন না, নিজে হাতে মামনিকে দেবেন।
না থাক, আরেকদিন।
থাকবে কেন স্যার? আপনি চাইলে খালাম্মার সাথে দেখা করতে পারেন, আমরাও দেখা করে আসছি।
ইয়ে মানে আমাকে দেখে যদি মিসেস রুনা উত্তেজিত হয়ে পড়েন?
চিন্তা করবেন না স্যার, মামুনি তার ভুল বুঝতে পেরেছে।
ও, তাহলে তো যাওয়া যায়।
আয়ন, আমি তাহলে মাঠে যাই।
আচ্ছা ঠিক আছে, যান।
স্যার আসি। আসসালামু আলাইকুম।
এসো। এত সবের মধ্যেও মনি ওর খেলাটাকে ঠিক রেখেছে।
জি স্যার, ওর জন্য দোয়া করবেন।
অবশ্যই দরকার। সব বাধা পেরিয়ে মনি ওর স্বপ্ন পূরণ করুক।
স্যার চলেন ভেতরে যান।
ও।
Come on come on, এই এদিকে এসো। কি সমস্যা তোমার? তুমি আমার পেছনে কেন ঘুরঘুর করছো? তোমাকে যতবার বলছি অন্য কোথাও যাও, তুমি ঘুরে ফিরে এখানেই থাকছো কেন? কারণটা কি?
কারণটা তো আপনার বোঝার কথা আপু। সকাল সকাল মনে একটা ভয় ধরিয়ে দিলেন।
কিসের ভয়?
ওই যে বললেন না এবার বিশ্বকাপ বিদেশের মাটিতে হবে, আর দলেও কি সব পরিবর্তন আনবেন, আমি তো বুঝতে পারছি না। খোলাসা করে তো কিছুই বলছেন না নাইলা আপু।
আশ্চর্য জান্নাত, আমি তো বলেছি মনি আসুক তারপর।
এখন বলুন না, মনি আসলে না হয় আমরা জানিয়ে দেবো ওকে।
জান্নাত, আমি দলের ক্যাপ্টেন, আমার কাজ তুমি কেন করতে যাবে? আর আমি বুঝলাম না তুমি এত উতলা কেন হচ্ছ? মনি আসা পর্যন্ত তোমার কি তর সইছে না?
একটা ব্যাকআপ প্লেয়ারকে এত গুরুত্ব দেওয়ার কি আছে বুঝি না।
কি বললে তুমি?
না মানে নাইলা আপু, আমরা মূল স্কোয়াডে যারা আছি তারা তো সবাই আছে এখানে, মনিকে প্রয়োজন কি এখন?
সেটা বুঝতে পারলে তুমি আমার জায়গায় থাকতে, এত অধৈর্য হয়ে ছুটাছুটি করতে না। ওই তো মনি চলে আসছে। মনি এদিকে এসো।
নাইলা, আমরা কিন্তু এমন কোনো গোপন কথা বলতেছি না যেটা শোনার জন্য কাউরে আড়ালে কান পাইতে থাকতে হইব।
বাহ, এ তো মেঘ না চাইতেই বৃষ্টি। মনির সঙ্গে দেখা হয়ে গেল, কিন্তু জান্নাত কোথায়? আমার তো জান্নাতকেই আগে দরকার।
মনি, জান্নাত, থামো তোমরা।
শুরুটা তো আমি করি নাই নাইলা,
তাহলে কি শুরু আমি করেছি? তুমি আমাকে কেন ইঙ্গিত করে কথা বলছো?
কারণ আমি দেখলাম তুমি জুতার ফিতা বাঁধার সময় তোমার চোখটা জুতার ফিতায় না, মাটির দিকে ছিল।